আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে শিশু ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম এর পায়ের আঘাতে জমজম কূপের সৃষ্টি হয়েছিল এবং মক্কার ধুধু মরুভূমিতে কিভাবে জনবসতি গড়ে উঠেছিল সে সম্পর্কে একটি বিস্ময়কর সত্য ঘটনা, যা শুনে আপনি সত্যিই বিস্মিত হয়ে যাবেন। তাই পুরো ঘটনাটি বুঝতে ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর দুইজন স্ত্রী ছিলেন, একজনের নাম ছিল সারা এবং অপরজনের নাম হাজেরা আলাইহি ওয়াসাল্লাম। হাজেরা আলাইহি ওয়াসাল্লাম এর এক পুত্র সন্তান ছিল, যার নাম ছিল ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম। একদা মহান আল্লাহ তাআলার পক্ষ হতে আদেশ এল, হে ইব্রাহিম, তুমি তোমার স্ত্রী হাজেরা এবং পুত্র ইসমাইলকে নিয়ে বেরিয়ে পড়ো এবং তাদেরকে মক্কার এক নির্জন প্রান্তে রেখে আসো। মহান আল্লাহ তাআলার এই আদেশ পাওয়ার সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী ও পুত্রকে নিয়ে বেরিয়ে পড়লেন। তিনি তাদের নিয়ে সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে এসে পৌঁছালেন। তখন সেখানে কোনো মানুষের বসবাস ছিল না। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তাদের কিছু খেজুর এবং একটি পানির পাত্র দিলেন। এরপর তিনি ফিরে যেতে লাগলেন। তখন হাজেরা আলাইহি ওয়াসাল্লাম তার হাত ধরে বললেন, আপনি আমাদেরকে এভাবে রেখে কোথায় যাচ্ছেন? এখানে না আছে কোনো খাবার, না আছে থাকার কোনো জায়গা, আমরা এখানে কিভাবে থাকব? হাজেরা আলাইহি ওয়াসাল্লাম এর কথা শুনে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম চুপ ছিলেন। বারবার জিজ্ঞাসা করার পরও তিনি কিছু বললেন না। তখন হাজেরা আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এটা কি আল্লাহ তাআলার হুকুম? তখন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ সূচক মাথা নাড়লেন। তখন হাজেরা আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি এটি আল্লাহ তাআলার হুকুম হয়ে থাকে তবে নিশ্চয়ই তিনি আমাদের হেফাজত করবেন। এরপর ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে চলে আসলেন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, ইয়া আল্লাহ, এখানে না আছে খাবার, না আছে পানি। আমি আমার স্ত্রী ও পুত্রকে আপনার উপর ভরসা করে রেখে এসেছি। আপনি তাদের খাবার ও পানির ব্যবস্থা করে দিন, যাতে তারা আপনার শুকরিয়া আদায় করতে পারে। হাজেরা আলাইহি ওয়াসাল্লাম এর কাছে থাকা খেজুর ও পানি শেষ হয়ে গেলে শিশু ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধা ও তৃষ্ণার যন্ত্রণায় কান্না শুরু করলেন। ছেলের এমন করুণ অবস্থা দেখে হাজেরা আলাইহি ওয়াসাল্লাম পানির খোঁজে কখনো সাফা, কখনো মারওয়া পাহাড়ে যেতে লাগলেন। আশা ছিলেন যদি কোথাও পানির কোনো ব্যবস্থা হয়। তিনি এভাবে সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে সাতবার দৌড়ালেন এবং মহান আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, আমি আপনার উপর ভরসা করি, নিশ্চয়ই আপনি আমাদের এই মুসিবতে একা ছেড়ে দেবেন না। ঘি মহান আল্লাহ তাআলা তার এই দোয়া কবুল করলেন। যেখানে শিশু ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম তৃষ্ণায় হাত পা ছুটছিলেন, সেখানে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম এসে একটি ঝর্ণা সৃষ্টি করলেন। হাজেরা আলাইহি ওয়াসাল্লাম সেই ঝর্ণা দেখে খুব খুশি হলেন। তিনি নিজে পানি খেলেন এবং তার পুত্রকেও পান করালেন। এরপর তিনি সেই ঝর্ণার চারপাশে মাটি ও পাথর দিয়ে বাঁধ দিলেন, যাতে পানি গড়িয়ে না যায়। তখন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি ভয় পাবেন না, খুব শিগগিরই আপনার স্বামী ইব্রাহিম ও পুত্র ইসমাইলকে নিয়ে আল্লাহ তাআলা কাবা ঘর নির্মাণ করাবেন, যা সমগ্র দুনিয়ার মানুষের ইবাদতের কেন্দ্র হবে। এরপর আল্লাহ তাআলা আশেপাশে খেজুর গাছ সৃষ্টি করলেন। হাজেরা আলাইহি ওয়াসাল্লাম সেই খেজুর খেলেন এবং পানি পান করে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। পানি ও খেজুরের কারণে পশুপাখিরাও সেখানে আসতে শুরু করল। এর কিছুদিন পর এক বিশাল বাণিজ্যিক কাফেলা মরুভূমিতে পথ হারিয়ে এদিক সেদিক ঘুরছিল।
তাদের সঙ্গে থাকা পানি শেষ হয়ে গিয়েছিল, ফলে তারা খুব উদ্বিগ্ন হয়ে পড়েছিল। তারা ঘুরতে ঘুরতে হাজেরা আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে পানি চাইল। তিনি তাদের পানি পান করতে দিলেন। তারা বলল, আপনি অনুমতি দিলে আমরা আমাদের অশকে চামড়ার পানির পাত্রে পানি ভরে নিতে পারি এবং আপনাকে এর মূল্য দিতে চাই। হাজেরা আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা তোমাদের প্রয়োজনমতো পানি নিয়ে যাও, এটা আল্লাহর রহমতের পানি, এতে সবার অধিকার আছে, বিনিময়ে আমাকে কিছু দিতে হবে না গি। তাদের কথা শুনে কাফেলার লোকেরা অত্যন্ত খুশি হল। তারা পানি নিয়ে তাদের মশক ভরে নিল। জমজম কূপ থেকে যে পানি বের হচ্ছিল তা বাদ দেওয়া সত্ত্বেও চারপাশে ছড়িয়ে পড়ছিল। ফলে স্থানটি স্বাভাবিকভাবেই উর্বর হয়ে গেল এবং সেখানে গাছপালা জন্মাতে লাগল। কিছুদিনের মধ্যেই এটি এক মরুদ্যানে পরিণত হয়। তারা সেখানে বসতি স্থাপন করতে চাইল এবং হাজেরা আলাইহি ওয়াসাল্লাম এর কাছে প্রস্তাব দিল, আপনি অনুমতি দিলে আমরা এখানে চাষাবাদ করে উৎপন্ন ফসলের এক চতুর্থাংশ আপনাকে দিব এবং আপনার জন্য একটি সুন্দর ঘর তৈরি করে দেব গি। বিবি হাজেরা তাদের প্রস্তাবে সম্মত হলেন। এরপর তারা ঘরবাড়ি নির্মাণ করে বসবাস শুরু করল এবং ফসল উৎপাদন করে তার এক চতুর্থাংশ হাজেরা আলাইহাস সালাম কে প্রদান করত। তারা হাজেরাকে অত্যন্ত সম্মান ও মর্যাদা দিতে লাগল। সেখানকার জমি উর্বর ছিল বলে অল্পদিনেই প্রচুর ফলমূল ও ফসল উৎপন্ন হতে লাগল। এ খবর চারিদিকে ছড়িয়ে পড়ল এবং দেশবিদেশের ব্যবসায়ীরা সেখানে বাণিজ্যের উদ্দেশ্যে আসতে লাগল। এইভাবে ধীরে ধীরে সেই স্থানটি পৃথিবীর অন্যতম পবিত্র নগরী মক্কা হিসেবে পরিচিত হয়ে ওঠে। তখনকার দিনে মানুষ বালতি ও মশকের সাহায্যে জমজম কূপ থেকে পানি তুলত। বর্তমানে মেশিনের সাহায্যে পানি উত্তোলন করা হয় এবং বড় বড় ড্রামের সাহায্যে সেই পানি মসজিদে নববী পর্যন্ত পৌঁছে যায়। জমজম কূপ এখন কাবা ঘর থেকে মাত্র তিন এক কিলোমিটার দূরে। সাফা ও মারওয়া পাহাড়কে কেটে ছোট করা হয়েছে এবং চারপাশে সীসাঢালা দেওয়াল তৈরি করা হয়েছে, যাতে কেউ উপরে উঠতে না পারে। বর্তমানে সাফা ও মারওয়ার মাঝে একটি রাস্তা করা হয়েছে।